হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের সবাইকে আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আমের আচার তৈরি করব। আর এই আমের আচারটা তৈরি করতে আমার কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আচারটাকে আমি কমপ্লিট করে ফেলবো ঘরোয়া পদ্ধতিতে ঘরে খাওয়ার জন্য। এগুলোকে আমি কিভাবে কেটে কিভাবে সাইজ করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, প্রথমে চিলার দিয়ে ছিলে নিচ্ছি, কারণ বটি দিয়ে ছিলতে আমার খুব একটু অসুবিধা হয়। এত কষ্ট করছি আমার চ্যানেলের জন্য, অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এবার আমাদের সেকেন্ড স্টেপ, আমরা গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলের মধ্যে প্রথমে আমরা একটু সামান্য পরিমাণ মশলা ভেজে নেব। আর এই মশলার মধ্যে রয়েছে আমার দুটো শুকনো লঙ্কা, একটু মৌরি আর একটু জিরে। এটাকে এবার একটু আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে আমগুলোকে ছেড়ে দেবো। তো দেখো, পুরো আমটাকে এবার আমি কিছুক্ষণের জন্য মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। মোটামুটি দুই তিন মিনিট এটাকে মশলার সাথে মেশানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং নুন। এখানে দুই কেজি মতো আম আছে, তো তার জন্য আমি দুই চামচ লবণ নিয়েছি এবং এক চামচ হলুদ নিয়েছি। এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি আবার পুরো আমের সাথে এটাকে মেশাবো। একটা খুন্তিতে অসুবিধা হলে দুটো খুন্তি নিয়ে নেবে তোমরা, তাহলে দেখবে আর আম এদিক ওদিক ছুটে যাবে না এবং কড়ার বাইরে পড়বে না। যেহেতু এটা আমি প্রথমবার করছি সেহেতু আমার একটু সময় সাপেক্ষ লাগছে। আস্তে আস্তে আমটা এখন কড়ার লেভেলে চলে এসছে। তো এবার আমরা এটার মধ্যে চিনি দেব। মোটামুটি দুই কেজি মতো আম আছে, তো সেখানে আমার মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো গ্রাম চিনি দিতে হবে। যেহেতু টক আম, না হলে টকের পরিমাণটা প্রচণ্ড বেশি হয়ে যাবে। আমরা চিনিটা দিয়ে দিই। এরপরে চিনিটা যখন দিয়ে দেবো, চিনির থেকে যে জলটা বেরোবে সেটাতেই আমটা আরও নিচে চলে যাবে কড়াইতে।
এবার আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে আমটাকে নাড়ানোর পরে আমি দেখতে পাচ্ছি যে পুরো জল ছেড়ে দিয়েছে। চিনি এবং আমের জল মিলে এতটাই হয়ে গেছে যে এখন আমগুলো পুরো মনে হচ্ছে জলের মধ্যে ডুবে গেছে। পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে কন্টিনিউ নাড়িয়েছি, তারপরে দেখো পুরো এটা মনে হচ্ছে জলের মধ্যে ডুবে আছে। তোমাদেরকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি হাইতেই রাখতে হবে। আমগুলোকে আমি ভেঙে টুকরো করে দিলাম। ভেঙে টুকরো করে দেওয়ার জন্য কি সুবিধা হবে, তাহলে এটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এটাকে আচারও বলা যেতে পারে, আবার আমের চাটনিও বলা যেতে পারে। আর এটার মধ্যে যদি আমি জিরে, মৌরি, মশলা না দিতাম কিংবা শুকনো লঙ্কা না দিতাম, তাহলে এটাই কিন্তু জেলি হয়ে যেত। মনে হচ্ছে ব্যাপারটা মোটামুটি ভালোর দিকে এগোচ্ছে। এটাকে কন্টিনিউ একটু নাড়তে হবে, আদারওয়াইজ এটা কিন্তু কড়ার সাথে লেগে যেতে পারে। যেহেতু চিনি আর আমের থেকে যে জলটা বেরিয়েছে সেটা আস্তে আস্তে শুকিয়ে আসছে, তো কন্টিনিউ একটু নাড়তে হবে। তো বন্ধুরা দেখো এখন এই মেটেরিয়ালটা কতটা ঘন হয়ে এসেছে। আমরা মোটামুটি শেষ পর্যায়ে এসে গেছি। এবার এটার মধ্যে আমরা দু চামচ ভিনিগার দেবো। ভিনিগারটা এই জন্য দেওয়া হলো, তাহলে এই জিনিসটা অনেকদিন ঘরে থাকবে, আদারওয়াইজ তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে।
দিয়ে দাও, ছড়িয়ে।
ওকে, ভিনিগারটা দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করার পর এবার আমরা একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা দেবো। মশলাটা আমরা মিক্সি মেশিনে বানিয়ে রেখেছি। এটার মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর মৌরিকে মিক্সিং করে করা হয়েছে। এবার এই মশলাটাকে এর মধ্যে এবার ভালো করে মেশাতে হবে। আর মেশানোর জন্য একটাই কাজ, আবার নাড়তে থাকো। তো বন্ধুরা মশলা মিশে গেছে এর সাথে এবং আমার আইটেম রেডি। এবার এটাকে আমরা নামিয়ে ফেলব। তো নামানোর আগে একটা কথা বলে দিই, এটাকে তোমরা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে পারবে এবং এই জিনিসটা তোমরা ঘরে অনেক দিন রাখতে পারবে। শুধু মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে। বাদ বাকি আমার ব্লগ আজকে এখানেই শেষ। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে। কাজ আমার শেষ, এবার আমি গ্যাস বন্ধ করে দেবো।